আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন একটা ঘাসের জমিতে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ নরম মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটি গবাদি পশুর সবচাইতে পছন্দের ঘাস এই ঘাসটি। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এখানে কিছু ঘাস, একটা বোঝা ঘাস কাটা হয়েছে, এক বোঝা বন্ধুরা প্রায় প্রায় চল্লিশ কেজি হবে কাঁচা ঘাস। আসলে এই ঘাসটা কিন্তু অনেক ওজন, রসালো ঘাস আপনাদের ইতিমধ্যে বলেছি, সেই জন্য কিন্তু ঘাসটার অনেক ওজন। আর সমস্ত কাণ্ড জুড়ে পাতা আর পাতা। এই যে শুকনো জরাজীর্ণ পাতাটা, এটা কিন্তু খুব গ্রান। এই গ্রানের কারণে এটা খড়কুটার চেয়েও বেশি খেয়ে থাকে গবাদি পশু। এই ঘাসটার কাটিং সহ গবাদি পশু খেয়ে থাকে সমূলে। এই ঘাসটা এতটা ভালো ঘাস। আর বন্ধুরা দেখেন, এই একটা বোঝা প্রায় চল্লিশ কেজির একটা বোঝাতে আমি কতটা ঝাড় কাটতে হয়েছে আমার, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন এই একটা জার আর এই একটা জার, এই একটা জার, একটা জার, মোট চারটা ঝাড় থেকে আমি চল্লিশ কেজি প্লাস ঘাস পেয়েছি। সেটাও প্রথম ধাপের, প্রথম ধাপে এই ঘাসটা হয়েছে। আর আপনারা অবগত আছেন যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আপনি প্রথমবার যেই ফলন পাবেন, তারপরে তার থেকে আরও এক গুণ বেড়ে যাবে। এটা পর্যায়ক্রমে কিন্তু অনেকগুলা ফলন পাওয়া যায়, যেটা অন্যান্য ঘাসে সম্ভব হয় না। ছোট হলেও, সাইজে ছোট হলেও প্রোটিনের মান থেকে, ঘাসের ওয়েটের দিক থেকে, সব দিক থেকে ঘাসটা নাম্বার ওয়ান। আপনি যারা এখানে এই ঘাসটা এখনো রোপণ করেন নাই, খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনারা পরীক্ষামূলক হলেও একটু রোপণ করে দেখবেন। ছোট হলেও এই ঘাসটা আপনার ফার্মে, আপনার খামারে কতটুকু আপনার সফলতা বয়ে আনে। আর আপনারা অবগত আছেন দানাদার খাদ্যের দাম অনেকটা বেশি। আর আমি আশা করি হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস, কাঁচা ঘাস যদি আপনি প্রচুর পরিমাণ খাওয়ান, তাহলে আপনার দানাদার খাদ্যের ওপর তেমন একটা নির্ভরশীল হতে হবে না। প্রাকৃতিক খাবারই আপনার গবাদি পশুর জন্য যথেষ্ট। আর দেখেন আমি এখান থেকে কিছুদিন আগে কিছু আপনার কাটিং কেটেছিলাম, এক সপ্তাহ হয়েছে। দেখেন সেখান থেকে কিন্তু আবার করে সাই সাই করে আবার চারাগুলা হচ্ছে, গজাচ্ছে। দেখেন, তার মানে বুঝতেই পারছেন এটার নিয়ম হচ্ছে, এটা হচ্ছে আপনি কাটবেন একটা চারা, উঠবে তিনটা চারা, এক কমপক্ষে তিন, মানে সর্বোচ্চ তিনটা দুইটা এরকম অ্যাভেলেবেল হয়, একাধিক চারা হয়ে থাকে। এটা পর্যায়ক্রমে কিন্তু এটা ঝাড়ে চারা বৃদ্ধি পায়। আর স্থায়িত্বের ব্যাপার থেকে এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, কমপক্ষে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত ফলন পাবেন, পুনরায় কোনো কাটিং প্রয়োজন হবে না আপনার জন্য। বন্ধুরা, বীজের ঘাসের তুলনায় কাটিংয়ের ঘাস শতভাগ ভালো। আপনারা যারা আসলে চাষ করেন, খামারি ভাইরা বলতে পারেন, বুঝতে পারছেন। আর যারা নতুন উদ্যোক্তা হতে চান, খামার প্রতিষ্ঠা করবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনি কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করবেন শতভাগ, তারপরে আপনি খামার প্রতিষ্ঠা করবেন। আপনার জন্য এই ঘাসটি খুবই ইম্পর্টেন্ট। আপনিও চাইলে এই ঘাসটা নিতে পারেন আপনার আপনার ভবিতব্য খামারের জন্য, যেটা নিয়ে আপনি ভাবছেন খামার প্রতিষ্ঠা করবেন, সেই খামারের জন্য আপনি নিতে পারেন, আপনার গবাদি পশুর জন্য নিতে পারেন। তো বন্ধুরা, আমি আবার বলছি, যদি আপনার ঘাসটি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্র যোগাযোগ করবেন। এখন ঘাস কাটার মৌসুম, কাটিং রোপণের মৌসুম, আর দেরি না করে কাটিং সংগ্রহ করুন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।